শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে রকির বিয়ে সিরিজের আবার একটা নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লাগছে, কারণ অনেক দিন পর নিজেদের বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান, সেই কারণে সমস্ত কিছু বিয়ের অনুষ্ঠান এবং আমাদের যা যা রিচুয়াল আছে সেগুলো সবই আপনাদের মাঝে তুলে ধরছি। যাদের মধ্যে এই রিচুয়ালগুলো আছে তারা তো অনুভবই করছেন, তারা জানেনই, আর যারা জানেন না তারা দেখে হয়তো একটু আনন্দ পাবেন, সেই কারণেই আজকে আমার এই উপস্থাপনা। এই যে দেখলেনই, সবার প্রথমে বউ আসলো, আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। এবার বউকে ছাদনাতলায় তার শাশুড়ি মা মানে আমার কাকিমা তাকে আশীর্বাদ করলো। সেই আশীর্বাদে আমাদের নিয়ম হচ্ছে শাশুড়ি মা বউকে লোহা বাঁধানো পরাবে, সেটাই পরানো হলো আশীর্বাদ স্বরূপ। এটা আমাদের নিয়মের মধ্যে পড়ে, সেটা শেয়ার করলাম। এবারে আমাদের নিয়ম হলো নতুন বউ এই যে মাথায় ধান নিয়ে যাবে আর তার বর এই যে ধান ফেলতে ফেলতে যাবে, এইভাবে ঘর পর্যন্ত আমাদের যাওয়ার নিয়ম, মানে ঠাকুর ঘর অবধি। তারপরে ঠাকুর ঘর থেকে নতুন বউ বেরিয়ে চলে এসে ঝাড় দিয়ে দিয়ে বাঁ হাতে করে ঝাড়ু মেরে কুচি দিয়ে ঝাড়ু মারতে হবে, ঝাঁটা না কিন্তু, নিয়ে ঝাড়ু মেরে সেই ধানগুলো আবার কুড়াবে এবং সেখানে কিছু হাসি ঠাট্টা মজা উপস্থাপনা থাকবে, আপনারা দেখুন। রকি যেহেতু আমাদের বাড়ির ছোট ভাই, রকির তো আর কোনো ভাই নেই, এই নিয়মটা আমাদের হচ্ছে ওই বরের যে ভাই মানে বউয়ের যে দেওর সম্পর্ক হয় তারা করে। যেহেতু রকির কোনো ভাই নেই তাই ডিসাইড হলো যে আমাদের বাড়ির আমার বড় কাকুর যে ছেলে মানে রকির সম্পর্কে দাদা, সেই দাদা এই কাজটা করবে, তারই দায়িত্ব পড়েছে। আমাদের বাঙালিদের biye bari মানে প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু নিয়মকানুন তো থেকেই থাকে, সেরকম আমাদের বাড়িতেও কিছু নিয়মকানুন আছে, আর সেসব আচার বিচার পালন করেই এসব অনুষ্ঠান পালন করা হচ্ছে। একটু আনন্দ মজা এসব নিয়ম করে নিজেদের মধ্যে আনন্দ উপভোগ করা, স্মৃতি হিসেবে ধরে রাখা, এই আর কি। যাদের এই নিয়মগুলো আছে তারা তো জানেনই। তবে আমার ভীষণ আনন্দ হচ্ছে জানেন, আগেই বললাম যে অনেক বছর পর ভাইয়ের বিয়েতে আনন্দ করছি, আর আমার তো আশা হয় না, সেই হিসেবে এসে ভীষণ ভালোও লাগছে, আর সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কেমন লাগছে এই রকির বিয়ে সিরিজের ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওকে, হ্যাঁ, বা হাত দিয়ে ঝেঁটাতে হয়। হ্যাঁ,
কি বিপদ রে বাবা,
আজকে যদি না করায় তাহলে কোনোদিন করবে না, বুঝতে পারছো? মাথার উপর উঠে যাবে, এই জন্য করায়।
সবে কিছু নিয়ম কানুন।
একটা কারণ আছে, প্রথমে ডাউন করে দিতে হবে, তাহলে উঠতে না পারে। এটাই তো বৌদের নিয়ম। তোমার আসছে দিন, দাঁড়াও।
স্মৃতি, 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 ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
আর আপনাদেরকে তো বললামই আমাদের বাঙালি বাড়ির অনেক নিয়ম কানুন থেকে থাকে।
গানটা চালা।
আর এদিকে বউ আসতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে মানে সন্ধ্যাই হয়ে গেছে। আর দূরের রাস্তা, সেই কারণে ওদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। যদি দিনের আলো থাকতে থাকতে আসতো তাহলে হয়তো নিয়ম কানুনগুলো সমস্তই আজকে পালন করা হয়ে যেত। আর যেহেতু সব হয়নি, আর এই যে বড়রা বলছে নিয়ম কানুন সব পালন করতে হয়, সেই কারণে আজকে লেট হয়ে যাওয়ার কারণে বাকিগুলো আর হলো না। যেটুকু না করলে নয় সেটুকু নিয়ম আজকে কমপ্লিট করে বাকিগুলো রেখে দেওয়া হলো। কালকে বৌভাতের অনুষ্ঠানে যেসব নিয়ম আছে তার আগে বাকি নিয়মগুলো পালন করা হবে। সুতরাং আমার পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, অনেক ভালো ভালো ভিডিও আসছে।
কথাটা শুনি কি বলছে, ধানগুলো কি হলো ভাসুরের দায়িত্ব নাকি?
না, ওগুলো পুরুক, ওগুলো পুরুক, এগুলো পুরুতে দেখে বাঁ হাতে করে পুরো, বাঁ হাতে করো, ডান হাতে
ও তো দেওয়ার নয়।
না, এবারে বলার টোনটা আলাদা হবে।
কুচি ধরো। সে তো কেউ নেয়, কেউ তো বলে নাই। ওই যখন ফেলছিল তখন বলতো।
রকির তো কেউ দেওয়ার নাই।
তো আজ কুড়ি ধান রাখার কথা বলবে।
রকির আবার কি দেওয়ার থাকবে রে?
হ্যাঁ নিয়ে যেত। কি আরে তুই এদিকে আয়, এবারে সে জিজ্ঞেস কর।
ভাই জিজ্ঞেস করবে।
তো ওই তো জিজ্ঞেস করো, ভর্তি ধান ছিল কি হলো? বাপি করবে
তোমার কি কিছুই মনে নাই নাকি?
জিজ্ঞেস করছি কত বাছুরি করুক যা।
মামা দেখছে ভাই নাই যখন তাহলে স্বামী করুক।
হুম, বাপি কর, যত ধান ছিল বাছুরের অত্যাচার।
আর জিজ্ঞাসাটা দেখো একবার।
হুম, এইগুলোই তো নিয়ম। সহি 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 অনেক কিছু নিয়ম শৃঙ্খলা করা। পুরনো হয়ে গেছে সব বাঁ হাতে।
হ্যাঁ হ্যাঁ, বাঁহাতি ঘুরাচ্ছে।
বাঁ হাতে লোক কি দেখো কত পারবে।
আর আজ ধানে সুং বাঁচা হয়েছে বাঁহাতে করবে বলে।
ভর্তি যখন না হচ্ছে তখন বাপি বল।
হয়েছে? এবার প্রশ্ন হলো, এই ধানের পাইটার মধ্যে যে ধান ভর্তি ছিল, তুমি যে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে আর ঝাউ পাতা দিয়ে ভর্তি করেছো, সে বাকি ধানগুলো গেল কোথায়?
স্মৃতি বললো মাছ কিনে খেয়েছি।
কালকে সকালবেলার মধ্যে এই ফুলের পাপড়িগুলো ঝাউ পাতাগুলো বেচে তকতকে ঝকঝকে যেন ধান দেখতে পায়।
হ্যাঁ।
রান্না করে খাইয়ে দেবো।
রান্না করে খেয়ে নিয়েছো তো কি করে খাওয়াবে? তুমি তো রান্না করে খেয়েই নিয়েছো, তাহলে কি খাওয়াবে ভাসুর ঠাকুরকে?
না, মুড়োটা আছে।
এ ক্যামেরার দিকে তাকিয়ে বল, ভালো আসবে। আরেকবার বলে দে, এইদিকে বল, এইদিকে বল।
ওইসব হবে না, কালকে ধানের ইয়ে ফুলের পাপড়ি বেছে দিতে হবে, আর এই ঝাউ পাতাগুলো বেছে দিয়ে আর ধানগুলোকে কুটে, হ্যাঁ, তারপরে পায়েস বানিয়ে সবাইকে পরিবেশন করবে।
আপনাদেরও সকলের আমন্ত্রণ রইল নতুন বউয়ের হাতের রান্না পায়েস খাওয়ার জন্য। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।